সেতু আছে, রাস্তা নেই। তিন বছর ধরে ভোগান্তিতে দশ গ্রামের মানুষ। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নিউ হোস্টেল মসজিদের পাশের খালে নির্মিত একটি সেতু তিন বছর ধরে সংযোগ সড়ক না থাকায় অচল অবস্থায় পড়ে আছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অর্থায়নে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থ বছরে প্রায় আটষট্টি লাখ টাকা ব্যয়ে নির্মিত এই সেতুর নির্মাণ কাজ শেষ হয় দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে। কিন্তু দুই পাশে রাস্তা না থাকায় স্থানীয় বাসিন্দারা এখনও এর ব্যবহার করতে পারছেন না। এই সেতুটি ব্যবহার করে প্রতিদিন চরমুকুন্দি, কদমতলী, চরপাতালিয়া, নীলক্ষী সহ অন্তত দশ গ্রামের কয়েক হাজার মানুষ, বিশেষ করে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা চলাচল করতেন বলে জানা গেছে। এখন তাদের নির্ভর করতে হচ্ছে একটি ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোর ওপর, যা বর্ষাকালে প্রায় অচল হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা ও অভিভাবকরা জানান, সেতু থাকলেও রাস্তা না থাকায় তাদের সময় ও অর্থ দুটোই অপচয় হচ্ছে। অনেকেই বাধ্য হয়ে এলাকা পরিবর্তন করছেন। শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। মতলব দক্ষিণ উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বলেন, আমি এখানে নতুন যোগ দিয়েছি। সংযোগ সড়কের জন্য প্রকল্প প্রস্তাবনা জমা দেওয়া হয়েছে। দ্রুত কাজ শুরু হবে বলে আশা করছি। স্থানীয়দের দাবি, দ্রুত সংযোগ সড়ক নির্মাণ করে সেতুটিকে কার্যকর করতে হবে, যেন জনগণ এর পূর্ণ সুফল পায়।